প্রত্যেক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর কেউ যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, পাঠ করে, এটা যদি কেউ পড়ে, সে আর জান্নাত এই দুইটার মাঝে পার্থক্য থাকবে শুধু তার মৃত্যু, বাধা থাকবে শুধু মৃত্যু, সে মারা যাবে, জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবাল মুনজির আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম, আল্লাহর কোরআনের কোন আয়াতটি তোমার কাছে সবচাইতে মহা মর্যাদাপূর্ণ আয়াত বলে মনে হয়? সাহাবী জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এই ব্যাপারে আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার প্রশ্ন করলেন, আইয়ু আয়াতিন মাআকা মিন কিতাবিল্লাহি আযম, উবাই, তোমার কাছে আল্লাহর কোরআনের কোন আয়াতটি সবচাইতে মর্যাদাপূর্ণ? এবার উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা হিম্মত করে জবাব দিয়ে দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সূরা বাকারার 255 নম্বর আয়াত তথা আয়াতুল কুরসি উনি তেলাওয়াত করে বললেন, আমার ক্ষুদ্র জ্ঞানে আমার কাছে এই আয়াতটিকে কোরআনের মহামর্যাদাপূর্ণ আয়াত বলে মনে হয়। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এটা বলার পর ফাদারাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাদরি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বুক চাপড়ে দিলেন, আমাকে সাবাস দিলেন। আমাকে সাবাস দিয়ে নবীজি বুঝাইতে চাইলেন, তুমি যেই কথাটা বলছো কোরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি, তোমার কথাটা সঠিক আছে। নবীজি শেষে বললেন, লিয়াহনি লাকা আবাল মুনদির আল ইলম, ও আবুল মুনজির, আবুল মুনজির মানে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপনাম ছিল আবুল মুনজির। তো নবীজি বললেন, আবুল মুনজির, তোমার জ্ঞান, তোমার এলেম যেন তোমার জন্য আনন্দদায়ক হয়, আনন্দের কারণ হয়। আয়াতুল কুরসি কোরআনের সবচাইতে সর্দার আয়াত, লিডার আয়াত, প্রধান আয়াত। তিরমিজির বর্ণনা 2878 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি শাইইন সানাম ওয়া ইন্না সানামাল কুরআনি সূরাতুল বাকারা ফিহা আয়াতুন হিয়া সাইয়্যিদাতু আইল কুরআন হিয়া আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটি জিনিসের একটি চূড়ান্ত শাখা আছে, সর্বোচ্চ একটি চূড়া আছে, শাখা আছে। কোরআনের সর্বোচ্চ চূড়া, সবচেয়ে উঁচু মর্যাদাবান শাখা হলো সূরাতুল বাকারা। ফিহা আয়াতুন হিয়া সাইয়্যিদাতু আইল কুরআন। সূরা বাকারায় এমন একটা আয়াত আছে যে আয়াতটা কোরআনের সমস্ত আয়াতের সর্দার, হিয়া আয়াতুল কুরসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই আয়াতটি হলো আয়াতুল কুরসি।